আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম। আমি আজকে কথা বলবো ফেসবুক মার্কেটিং নিয়ে। বর্তমানে ডিজিটাল যুগে ব্যবসা প্রচারের সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে ফেসবুক। ফেসবুক এমন একটি প্ল্যাটফর্ম যে জায়গায় প্রতিদিন হাজার হাজার মানুষ অ্যাক্টিভ থাকে। মূলত ফেসবুক মার্কেটিং দুই প্রকার হয়ে থাকে, এক হচ্ছে অর্গানিক মার্কেটিং আর হচ্ছে পেড মার্কেটিং। চলেন এখন জানি অর্গানিক মার্কেটিং কি। খরচ ছাড়া যে মার্কেটিং অডিয়েন্সের কাছে পৌঁছানো যায় সেটা হচ্ছে organic marketing।
Palo Alto, and the entirety of its construction being of the people that make the company tick, the employees.
অন্যদিকে টাকা খরচ করে যে মার্কেটিংটা করা হয় সেটা হচ্ছে paid marketing।
Workspaces that genuinely excite and inspire has been for less than two thousand eight hundred employees, and teams are
চাইলে আপনিও পারেন আপনার ব্যবসাটাকে ফেসবুক মার্কেটিংয়ের মাধ্যমে গ্রো করতে। আশা করছি আজকের ভিডিওটি আপনার জন্য অনেক বেশি হেল্পফুল ছিল। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।